নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে মার্কেট দেখা গেল সকালে একটু উপরে খুললো, তারপরে ধীরে ধীরে নিফটি কিন্তু নিচে চলে এলো। তো ওভারঅল সিচুয়েশনটা যদি আমরা বিচার করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট বাড়ার চেষ্টা করছে, কিন্তু তারপরে নিচে চলে আসছে। আর অপরদিকে যেটা আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট বেশিরভাগই স্টকই বাড়ছে, পড়ছে কম। তো সেগুলো আমরা যদি নজর করে দেখি, সেগুলো আমরা দেখতে পাবো, যার ফলে নিফটি খুব বেশি উপরে যেতে পারছে না বা খুব বেশি নিচেও আসতে পারছে না। আবার আমরা যদি এফআইআই ডিআই ডাটাটা দেখি, আমরা এখানে দেখতে পাচ্ছি এফআইআই গতকাল উনিশশো বিরানব্বই কোটি টাকা কিনেছে, তার আগের দিন এক হাজার ন কোটি কিনেছিল, তার আগের দিন মাইনাস দুশো আট কোটি বেচেছিল, তারপরে এক হাজার ছিয়াত্তর কোটি টাকা তার জুনের চার তারিখ কিনেছিল। তো দেখা যাচ্ছে যে এফআইআই মোটামুটিভাবে কিনছে এবং বেচছে, পুরোপুরিভাবে কিনছে তা নয়, মাঝে মাঝে বেচছে। তার ফলে কী হচ্ছে, মার্কেট একটা সাইড ওয়েসেতে চলে গেছে। ডিআইআই কন্টিনিউ কিনে যাচ্ছে। ডিআই ডাটা যদি আমরা দেখি, ডিআই দেখা যাচ্ছে কন্টিনিউ কিনছে। দেখুন এখানে প্রত্যেকটি যে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটি সবুজ ডাটা। ডিআইআই বিক্রি করেছিল লাস্ট নাইনটিন মে মাত্র দুশো সাঁইত্রিশ কোটি, তার আগে পনেরোই মে ষোলোশো আটষট্টি কোটি। তো ডিআই কন্টিনিউ বাইং করছে, সেটা আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। তো এর ফলে কি হচ্ছে, ডিআই কিনে যাচ্ছে, এফআইআই মাঝে মাঝে কিনছে এবং বেচছে, একটা মার্কেট ব্যালেন্সে চলছে। আজকে দেখুন মার্কেট একটা নিফটি ফ্ল্যাটে বন্ধ হলো মাত্র এক পয়েন্ট প্লাসে, অর্থাৎ পঁচিশ হাজার একশো চার চার। ব্যাঙ্ক নিফটি দুশো দশ পয়েন্ট মাইনাসে বন্ধ হলো। তো ওভারঅল যদি আমরা বিচার করি, দেখতে পাচ্ছি মার্কেটে স্ট্রেংথ উপর দিকে আছে, কিন্তু পড়ার থেকে পড়ার থেকে বাড়ার ভাগটা বেশি, এটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা যদি stockmarket ইন্ডিসিসটা যদি দেখি একটু, দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি মেজর ওয়ার্ল্ডের ইউরোপিয়ান মার্কেটে দেখুন এফটিএসই চলছে thirty six point plus, DAX চলছে একশো একত্রিশ পয়েন্ট মাইনাস, ইউরো স্টক্স পনেরো পয়েন্ট মাইনাস। আমেরিকান ইন্ডিসেস কাল যে রাতে বন্ধ হয়েছে, এস অ্যান্ড পি ফাইভ hundred পাঁচ পয়েন্ট প্লাস, ডাউ জোন্স এক পয়েন্ট মাইনাস, নাসদাক ছত্রিশ পয়েন্ট প্লাস। তো এইভাবে, এবং এশিয়া প্যাসিফিক ইন্ডেক্স হ্যাংসেং আঠেরো পয়েন্ট মাইনাস। আর ইন্ডেক্স ফিউচার যদি আমরা দেখি, ইন্ডেক্স ফিউচারে দেখতে পাচ্ছি যে যেটা এখন চলছে এফটিএসই হান্ড্রেড চলছে ছত্রিশ পয়েন্ট প্লাস, ড্যাক্স একশো একত্রিশ পয়েন্ট মাইনাসে চলছে, S and P five hundred ছ পয়েন্ট প্লাস, ডাউ জোন্স চোদ্দো পয়েন্ট মাইনাস, নিক্কি দু পয়েন্ট মাইনাস। অর্থাৎ এখানেও একটা দেখতে পাচ্ছি সাইডওয়েজ, কেউ খুব বেশি বাড়েনি বা খুব বেশি পড়েনি, এটা ওয়ার্ল্ড মার্কেট। তো সমস্ত কিছু দেখতে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট একটা সাইডওয়েজ মেনটেন করছে। আর আমরা যদি এইভাবে আমরা দেখি একটা মার্কেট স্ট্যাটিস্টিক্স, যে আজকে সেক্টর পারফরমেন্সের দিক থেকে যদি আমরা চিন্তা করি, দেখুন IT সব থেকে বেশি বেড়েছে, তারপর মিডিয়া, ফার্মা বাড়ার ভাগটা বেশি, আর পড়েছে কে নিফটি রিয়েলটি সব থেকে বেশি পড়লো, আর পিএসইউ ব্যাঙ্কও পড়েছে, ফিনান্সিয়াল সার্ভিস পড়েছে, নিফটি ব্যাঙ্ক সামান্য, এগুলি খুব সামান্য করে পড়েছে। বাড়ার ক্ষেত্রে নিফটি মিডিয়া এবং নিফটি IT সব থেকে আজকে বেশি বেড়েছে। সিমিলারলি আমরা যদি আরও একটু ডিটেলসে যাই, যে মার্কেট ম্যাপে যদি দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো নিফটির যে ফাইভ হান্ড্রেড নিফটির যে স্টক আছে সেখানে প্রায় দুশো ষাটটার মতো স্টক নেগেটিভে বন্ধ হয়েছে আর দুশো চল্লিশটার মতো স্টক পজিটিভে বন্ধ হয়েছে। তার মধ্যে নেগেটিভে বন্ধ যা হয়েছে সেগুলি পড়েছে খুব কম, সেটা আমি আবার আপনাদের দেখাচ্ছি। সেটা যদি আমরা দেখি, এখানে আমরা ইকুইটিতে যদি গিয়ে ইকুইটি স্ট্যাটিস্টিক্সটা ফলো করি, দেখুন আজকে পড়ার ক্ষেত্রে দেখুন, মানে বাড়ার ক্ষেত্রে দেখুন কতটা বেড়েছে। রাটান ইন্ডিয়া এইটিন পার্সেন্ট বেড়েছে, Reliance Power ten percent, Jindal Saw six percent. আর যদি এইগুলি সব বাড়া আমরা দেখেই বুঝতে পারছি। আর পড়া যদি দেখি টপ লুজার্সে, টপ লুজার্সে দেখতে পাচ্ছি পড়েছে মাত্র তিন পার্সেন্ট, তিন percent, two percent, one percent এরকম। তাহলে বাড়ার জায়গায় দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, আঠেরো পার্সেন্ট স্টক বাড়ছে, পড়ার জায়গায় তিন চার পার্সেন্ট পড়ছে কি দু পার্সেন্ট, এক পার্সেন্ট পড়ছে। তো এগুলো দেখলে আমরা মোটামুটিভাবে বুঝতে পারি। আরও একটা জিনিস যদি আমরা দেখি, fifty two fifty two week high দেখুন কত স্টক আছে, আর সেখানে fifty fifty two week high দেখুন রিলায়েন্স পাওয়ার চলছে, Apple three I limited, Iris life science চলছে, Ramco cement, Dalmia Bharat, Fortis health care, Bharat electronics, Welspun, এত সমস্ত শেয়ারগুলি সব ফিফটি টু উইক হাই চলছে। এবার যদি ফিফটি টু উইক লোয়ে দেখি, ফিফটি টু উইক লোয়ে কোনো কিন্তু শেয়ার পাচ্ছি না। তো এর থেকে কি বুঝতে পারছি একটা স্ট্যাটিস্টিক্স যে মার্কেট বাড়ার দিকটা বেশি, পড়ার দিকটা কম। তো এটা একটা আমরা মোটামুটি একটা পজিশন পাচ্ছি। তো তারপর যদি আমরা এই চলে আসি, আরও কিছু যদি জিনিস দেখতে চাই, যেমন ধরুন কিছু স্টক, যেমন চার পাঁচটি স্টক প্রচুর বেড়ে গেছে, এক্সট্রিমলি ওভারবট হয়ে গেছে, সেগুলো কিন্তু আপনারা খেয়াল রাখবেন। Glenmark Pharma, Zydus life science, Muthoot finance, Bombay stock exchange, Tata chemicals, এগুলো প্রচুর বেড়ে গেছে, মানে প্রচুর বেড়েছে, এক্সট্রিমলি ওভারবট। এই স্টকগুলো এক্সট্রিমলি ওভারবট হলে কী করতে হয় সেগুলো আমি ভিডিওতে সবসময় বলে দিই আপনাদের। সেইভাবে যেগুলো ওভারবট সেগুলোকে সেইভাবে ট্রিট করবেন।
আর আপনারা যে কমেন্ট সেকশনে কমেন্ট দিয়েছিলেন সেগুলিও আমি আপনাদের বলবো। আর যারা ক্লাস করতে চান, ক্লাসগুলি শুরু হবে, একটা ক্লাস শুরু হচ্ছে থার্ড আগস্ট, সেটা হচ্ছে অফলাইন ব্যাচ, ইকুইটি মার্কেটের ক্লাস, স্টক মার্কেটের ক্লাস। আরেকটা শুরু হবে এই মাসের উনত্রিশ তারিখ, সেটা হবে ক্রিপ্টোকারেন্সির ব্যাচ। যারা ইন্টারেস্টেড, বিশেষ করে যেটা স্টক মার্কেটে অফলাইন ব্যাচ শুরু হবে থার্ড আগস্ট, সেখানে technical analysis, fundamental analysis, price action, chart pattern, এবং তার থেকেও মেন জিনিস হলো স্টক সিলেকশন আমরা কী করব, কীভাবে করব, সেগুলি সব শেখানো হয়। আর এখানে যে যে স্টক নিয়ে আমরা আলোচনা করছি সেগুলি সব এডুকেশনাল পারপাস, কোনো ইনভেস্টমেন্ট পারপাসে আমরা কিছু আলোচনা করছি না এবং কোনো রেকমেন্ডেশন আমি করছি না। এটা পুরোপুরি একটা এডুকেশনাল চ্যানেল, এটা খেয়াল রাখবেন। আপনারা কমেন্ট সেকশানে যে কমেন্টগুলো দিয়েছিলেন, পিয়ালি মিত্র জানতে চেয়েছেন হাডকো দুশো আঠাশ তিনশো সাতাশি শেয়ার কেনা আছে। দেখুন হাডকো তো আপনার মোটামুটিভাবে এখন আপনার কেনার থেকে উপরেই চলছে, অতএব টেন পার্সেন্ট যদি বেড়ে যায় সেখানে কিছুটা প্রফিট বুক করলেও করতে পারেন। আদারওয়াইজ যদি লং টার্মের জন্য হয় সেখানে আপনাকে ওয়েট করতে হবে। তো সোমা সরকার জানতে চেয়েছেন টাটা মোটরস ফিফটি শেয়ার আছে, আটশো পঁয়ত্রিশ করে কেনা আছে, অনেকটা লসে আছে, এভারেজ করব না লস বুক করব? না, অ্যাভারেজ করুন, এটাতে লস বুক করার মতো কিছু নেই। এটা একটা নিফটি স্টক, টাটা গ্রুপের স্টক, এটাকে এভারেজ করলে আপনি খুব ইমিডিয়েটলি হয়তো আপনি শর্ট টার্মে একটা ভালো কিছু পেতে পারেন। এটা লস বুক করলে আপনার লসটা বুকই হয়ে গেল, সেটাকে আপনি হয়তো আর ফিরে পাবেন না। তপন বোস জানতে চেয়েছেন উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক একচল্লিশ করে পাঁচশো শেয়ার কেনা আছে, রেজিস্ট্যান্স ও সাপোর্ট। দেখুন উজ্জীবন স্মল ফিনান্স ব্যাংক পেয়ে ভালো বাড়ছে, তো এর একটা রেজিস্ট্যান্স লেভেলের থেকে সাপোর্ট লেভেলটা জানা দরকার। এখন সাপোর্ট লেভেল পঁয়তাল্লিশ টাকা, এখন তার উপরেই চলছে অনেকটা, অতএব এটা খেয়াল রাখবেন। উজ্জীবন স্মল ফিনান্স একটা ভালো পারফরমেন্স করছে। এস কে জামিউল, ইন্দোটিক শেয়ারটা কেমন এটা একটু বলবেন। এটা ডেপ্ট ফ্রি প্রায় কোম্পানি, পয়েন্ট জিরো থ্রি ডেপ্ট আছে, প্রফিট বেড়েছে কোম্পানির। এফআইআর কাছে zero point two four percent share আছে, ডিআইআর কাছে জিরো পয়েন্ট সিক্স সিক্স, খুব সামান্য সামান্য শেয়ার আছে। কোম্পানিটা কিন্তু পড়েছে অনেকটা, ফর্টি ফোর পার্সেন্টের মতো পড়েছে। রাহুল কর জানতে চেয়েছেন ক্যামলিন ফিনসায়েন্স মাল্টিব্যাগার স্টক হবে বা এটা কি মাল্টিব্যাগার স্টক হতে পারে? দেখুন এই এই কোম্পানিটি যেটা আপনি বললেন ক্যামলিন ফিন্যান্স সায়েন্স, ক্যামলিন, এটা এই কোম্পানিটা সব সব নেগেটিভ চলছে। কীরকম? কোম্পানি লস বেড়েছে, ইপিএস পি সব নেগেটিভ, এবং কোম্পানির প্লেজ আছে ইলেভেন পার্সেন্ট। অতএব এই স্টকটা মাল্টিব্যাগার হবে কিনা it is very difficult to say, কেননা সবই এর নেগেটিভ।
সুভাষ ঘোষ জানতে চেয়েছেন হিমাদ্রি স্পেশালিটি কেমিক্যালস বর্তমান প্রাইসে কি কেনা যাবে? হিমাদ্রি কেমিক্যালস তো দেখুন প্রফিট বেড়েছে, এফআইয়ের কাছে five point three eight percent share আছে, ডিআর কাছে four point six two percent share আছে, পাবলিকের কাছে থার্টি এইট পার্সেন্ট শেয়ার আছে। এটা হাই থেকে পড়েছে প্রায় টোয়েন্টি এইট পার্সেন্টের মতো, পাঁচশো টাকার কাছাকাছি দাম চলছে। কল্যাণ বর্মন কনফিডেন্স পেট্রোলিয়াম সেভেন্টি এইটে নিয়ে আছে, এই স্টকটি কি সম্পর্কে একটু বলবেন? এটা দেখুন ষাট টাকার কাছাকাছি দামটা চলছে, কোম্পানির প্রফিট বেড়েছে, এফআইয়ের কাছে two point seven one percent share আছে, ডিআইয়ের কাছেও সামান্য পরিমাণ শেয়ার আছে, তবে ডিআই কিন্তু একটু স্টেক কমিয়েছে ডিআইআই, আর এফআইআই কিন্তু একটু স্টেক বাড়িয়েছে। আর পড়েছে প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট মতো স্টকটা এখনও নিচে পড়ে আছে, এটা যদি অ্যাভারেজ করতে পারেন বেটার। রেখা দত্ত জানতে চান বেলের সাপোর্ট ও রেজিস্ট্যান্স যদি বলেন খুব ভালো হয়। দেখুন বেল এমন একটা শেয়ার এই মুহূর্তে ডিফেন্স কোম্পানি হিসাবে এর সাপোর্ট থ্রি এইটি ফোর রাখতে পারেন আর রেজিস্ট্যান্স থ্রি নাইনটি নাইনের কাছাকাছি। তার কারণ এটা অলরেডি ফিফটি টু উইক হাই চলছে, যেখানে চলছে সেই জায়গাটায় তার রেজিস্ট্যান্স হবে, কারণ উপরের লেভেলটা খুব একটা বেশি পাওয়া যাবে না। সাতকড়ি সেন জানতে চেয়েছেন ভিভিএল এর সাপোর্ট ও রেজিস্ট্যান্স কত? এই সাপোর্ট একটা four sixty five strong support আর রেজিস্ট্যান্স ফাইভ হান্ড্রেড ফোর একটা স্ট্রং রেজিস্ট্যান্স। এই এই লেভেলটা একটু খেয়াল করতে পারেন ভিভিএল এর। অনাবিল গায়ন জানতে চেয়েছেন IT সেক্টরের কোন স্টকগুলি ভালো সিচুয়েশন হবে বা একটু কারেকশান হলে বাই করা যেতে পারে, সেটা যদি বলেন। দেখুন আজকে তো IT sector বেশ ভালো বাড়লো, তার মধ্যে খেয়াল রাখুন যে ভালো স্টক যেগুলো নিফটি ফিফটিতে আছে এরকম স্টক সেগুলো তো আপনারা জানেন, আইটির অনেক স্টক নিফটি ফিফটিতে আছে, সেগুলো যখন একটু কারেকশান দেবে তখন সেগুলোকে খেয়াল রাখুন, সেগুলোকে কিনবেন। কমল গোস্বামী জানতে চেয়েছেন এসবিআই লাইফ এইচডিএফসি লাইফের মধ্যে কোনটা ভালো যদি একটু বলেন। দেখুন দুটোই প্রায় প্যারালাল কোম্পানি। কেন প্যারালাল বলছি? দুটোরই প্রফিট প্লাস, দুটোরই এফআইআই একটু করে মাইনাস করেছে, একটু কমিয়েছে, ডিআইআই দুজনেরই বেড়েছে, আর দুটোরই ফেস ভ্যালু টেন। খালি খালি যেটা আছে এসবিআই লাইফের গ্রাহামটা, গ্রাহাম নাম্বারটা বেশ ভালো আছে, আর এইচডিএফসি লাইফের একটু কম আছে। এই দু একটা কম্প্যারিশন করলে আমরা দেখতে পাচ্ছি যে এসবিআই লাইফকে একটু ভালো বলতে পারি আমরা। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা কমেন্ট সেকশনে কমেন্ট দেন কমেন্ট দেবেন, আবার আমি কমেন্টগুলি বলে দেবো আপনাদের। আর যারা থার্ড আগস্ট নেক্সট স্টক মার্কেটের ক্লাসে যারা ভর্তি হতে চান তারা যোগাযোগ করবেন, সেটা লাইভ মার্কেটে ক্লাস হবে এবং অফলাইন ব্যাচ থার্ড আগস্ট, সেটা খেয়াল রাখুন। আরেকটি এই এই মাসের এন্ডে আরেকটা শুরু হবে, সেটা হচ্ছে অনলাইন ব্যাচ, সেটা হচ্ছে স্টক মার্কেটের উপরে, এবং লাস্ট উইকে আঠাশ উনত্রিশ নাগাদ শুরু হবে। Thank you very much for watching my video.